আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কোরআন বিতরণ প্রোগ্রামের তৃতীয় ধাপে এসেছি বাঁশখালীর একটি প্রত্যন্ত গ্রামে তালিব ইলম মাদ্রাসায় কোরআন বিতরণ করার জন্য। আজকে আমরা 50টি কোরআন এখানে বিতরণ করেছি। সর্বপ্রথম আমি ধন্যবাদ দিতে চাই শায়েখ ইজ্জত আল বারাবি হাফিজাহুল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি তাকে, এবং একই সাথে আমাদের আমান ভাইকে, যিনি আমাদের আজকের এই প্রোগ্রামটিকে অ্যারেঞ্জ করেছেন এবং ধারাবাহিকভাবেই আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা এই গ্রামে এসে, আপনারা অনেকে জানেন যে আমরা এই মাদ্রাসাটি অনেক দিন ধরে পরিচালনা করছি। এখানে প্রত্যন্ত অঞ্চলের যে বাচ্চারা আছে, তারা দ্বীনি শিক্ষা গ্রহণ করছে কন্টিনিউয়াসলি, এবং এখানে বাচ্চাদের যে দ্বীনি শিক্ষার যে প্রোগ্রামটা, এটা আমরা জারি রেখেছি। আমাদের তিনজন শিক্ষক আছেন, তাদের তত্ত্বাবধানে। এই মাদ্রাসাটাও আপনারা দেখেছেন অনেকবার হয়তো ফেসবুকে। তো আমরা চাচ্ছি এই রিমোট এরিয়ায় বাচ্চাদেরকে দ্বীনি শিক্ষার এই যে প্রসেসটা, এটা কন্টিনিউয়াস রাখার জন্য। তো আপনাদের সহযোগিতা আমরা চাবো এবং আমাদের পাশে থাকার জন্য বিশেষ করে আমি আমান ভাই এবং ইজ্জত আল বারাবিকে ধন্যবাদ জানাবো। আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর এই বাচ্চাদের দিকে একটু নজর রাখবেন, যাতে এরা দ্বীনি শিক্ষার এই কোর্সটা কমপ্লিট করতে পারে। সবাইকে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।